নমস্কার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের বাইশ মে বৃহস্পতিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাত জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা পঁচিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আছে রাত্রি নটা তিন মিনিট পর্যন্ত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে বেলা দুটো আট মিনিট। বিষকুম্ভ যোগ আছে সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিট। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্য বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। বেলা আটটা পঁচিশ গতে মীন রাশি বিপ্রবর্ণ এবং দুটো আট গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ দ্বিপাত। আজকের শুভ কর্ম নটা পঞ্চাশ মধ্যে বিক্রয় বাণিজ্য, ভূমি ক্রয় বিক্রয়, গবাদি ক্রয় বিক্রয়, কুমারী নাসিকা বেদ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। বাইশ মে বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হবে কিছুটা ব্যয়বহুল। বৈদেশিক কাজে আশানুরূপ অগ্রগতির পাশাপাশি ভিসা সাক্ষাৎকার কারো সফল হবেন। পারিবারিক দৈনন্দিন ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। বিদেশ থেকে অর্থ লাভের সুযোগ আসবে। প্রবাসীদের ব্যবসায়িক যোগাযোগের বৃদ্ধির দিন। মায়ের জন্য কিছু আজ অর্থ ব্যয় হতে চলেছে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ বাইশ চার তেরো এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে চাকরি ও ব্যবসা উন্নতি হবে। মেষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় একটা কুড়ি মিনিট থেকে তিনটে কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে একটা সাতান্ন মিনিট থেকে দুটো ছয় মিনিট। মেষরাশি জাতক জাতিকারা আপনাদের মঙ্গলের কুপ্রভাব থেকে বাঁচতে আপনারা রাতে কখনোই দেরি করে খাবার খাবেন না এবং রান্নায় অতিরিক্ত তেল, ঝাল, চিনিযুক্ত খাবার বর্জন করুন। এতে মঙ্গলের কুপ্রভাব কমবে। তাছাড়া মেথি জলে ভিজিয়ে খেতে পারেন, তাতেও মঙ্গলের প্রভাব অনেকটা কমবে। বাইশ মে বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বকেয়া টাকা পয়সা আদায়ের দিন। ঠিকাদারি বা সাপ্লাইয়ের ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। প্রভাবশালী বড় ভাই বা বন্ধুর সাহায্য লাভের আশা আছে। চাকরিজীবীদের নতুন আয় রোজগারের সুযোগ আসবে। ভালো আয় রোজগার হওয়াতে কিছু টাকা বিনিয়োগের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ তেইশ পাঁচ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা এমনকি অর্থনাশ হতে পারে।
আজকের দিনের শুভ সময় তিনটে কুড়ি মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে তিনটে সাতান্ন মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সমাজে সমাজে যদি মান সম্মান প্রতিষ্ঠা পেতে চান তাহলে বুধবারে একটা নিখুঁত পান নেবেন। পানের উপর ফিটকারি ও একটু সিঁদুর লাগিয়ে দেবেন এবং লাল সুতো দিয়ে বেঁধে বুধবারে অশ্বত্থ গাছের গোড়ায় ভারী কিছু চাপা দিয়ে রেখে আসবেন। পরপর তিন বুধবার। বাইশ মে বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে উন্নতির, চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফল হতে পারবেন। আয় রোজগারের ক্ষেত্রে পিতা বা পিতৃস্থানীয় কারো সহায়তা পাবেন। ব্যবসায়ীদের দিনটি আজ ভালো যাবে। সাংগঠনিক ও সামাজিক কাজে যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজ প্রভাবশালী কারো সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে দাম্পত্য জীবন সুখের হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সফলতা এবং অর্থ লাভ হবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা কুড়ি মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা অর্থ ধরে রাখতে বা আয় বাড়াতে আপনারা বৃহস্পতিবার একটা লাল কাপড়ে পাঁচটি লবঙ্গ, পাঁচটি কড়ি ও একটি সুপারি বেঁধে মা লক্ষ্মীর আসনে পুজো ও পাঁচালি পড়ে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। বাইশ মে বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভাগ্য উন্নতির, উচ্চশিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে সফল হওয়ার আশা আছে। বিদেশ যাত্রার চেষ্টায় অগ্রগতি হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে মানসিক প্রশান্তি আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। প্রবাসীদের কর্মক্ষেত্রে ভাগ্য সহায় হবে। অস্থায়ী নাগরিকত্ব সংক্রান্ত সমস্যার সমাধান আশা করতে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ ষোলো সাত এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে শত্রু দমন ও উচ্চশিক্ষায় সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় সাতটা কুড়ি মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে সাতটা সাতান্ন মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সন্ধ্যার আগে রান্নাঘর ভালো করে মুছে পরিষ্কার করে রান্নাঘরে ধূপ ধুনো দেখিয়ে যাবেন। এতে আর্থিক কষ্ট এবং খাদ্য কষ্ট থেকে মুক্তি পাবেন খুব সহজে। বাইশ মে বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত উৎস থেকে আজ ধনলাভের সুযোগ আসবে। লটারি বা শেয়ার ব্যবসা থেকে আয় রোজগারের আশা আছে। পুরনো পাওনাদারদের সাথে চলতে থাকা জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায়িক প্রয়োজনে ব্যাংক থেকে টাকা ওঠানোর প্রয়োজন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো ছাব্বিশ আট এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে কর্মে সফলতা আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় নটা কুড়ি মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে নটা সাতান্ন মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা কালো ধাগা বা কালো কার কিনে শনিবার বা মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে কালো কারে নটা গিট দিন ফাঁক ফাঁক করে, তারপর হনুমানজির পায়ের থেকে সামান্য সিঁদুর নিয়ে সেই কারটি বাড়ির দরজায় ঝুলিয়ে দিন। আর্থিক সংকট তাড়াতাড়ি দূর হবে।
বাইশ মে
বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ শান্তি আজ ফিরে আসবে।
অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের যোগ আছে। অবিবাহিতদের বিয়ের আলোচনায় আজ অগ্রগতি হবে। আত্মীয় স্বজনের সাহায্য পেতে পারেন। জীবনসাথীর কর্মোন্নতির যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা কুড়ি মিনিট থেকে একটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা ছাব্বিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা শনিদেবের কুনজর থেকে রক্ষা পেতে শনি শঙ্খ কিনে বাড়িতে রাখুন এবং তার পুজো করুন। এতে বাড়িতে নেতিবাচক শক্তি কমে যাবে এবং শনিদেবের কৃপা লাভ হবে। বাইশ মে বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কাজে কর্মে বাধা বিপত্তি দেখা দিতে পারে। সহকর্মীদের সাথে অকারণেই দ্বন্দ্বে জড়িয়ে পড়তে পারেন। আয় রোজগারের ক্ষেত্রে অধীনস্থ কর্মচারীর সাহায্যের প্রয়োজন হবে। ব্যবসায়িক ক্ষেত্রে বৃদ্ধি পাবে আভ্যন্তরীণ চাপ। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। কোনো কর্মচারীর ছাঁটাই করার প্রয়োজন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, দশ, উনিশ, এক এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক শান্তি আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় একটা কুড়ি মিনিট থেকে তিনটে কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে একটা সাতান্ন মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা ঋণ দেওয়া টাকা ফেরত না পেলে আপনারা শুক্রবার দিন কর্পূর জ্বালিয়ে তার উপরে মাটির পাত্র রেখে কাজল তৈরি করে নিন। এরপর ওই কাজল দিয়ে যে ব্যক্তি টাকা নিয়েছিল তার নাম লিখুন ভোজ পাতায়, তারপর আপনার বালিশের ভিতর রেখে দিন। বাইশ মে শুক্র বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শৈল্পিক কাজের জন্য অনুকূল। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে প্রেম ভালোবাসা নিয়ে কোনো প্রকার সংঘাত তৈরি হবে। সন্তানের উচ্চশিক্ষা ও পরীক্ষা সংক্রান্ত কাজে অর্থ ব্যয়ের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ এগারো কুড়ি দুই এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে উচ্চশিক্ষা বা ভাগ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় তিনটে কুড়ি মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে তিনটে সাতান্ন মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা সমস্ত দুঃখ ঋণের কষ্ট থেকে মুক্তি পেতে সোমবার চন্দ্র উদয় হওয়ার পর চারটি রূপোর কাঁটা নিজেদের খাটের চার কোণে পুঁতে দিন। এতে আর্থিক সমস্যা দূর হবে এবং নেগেটিভ এনার্জিও চলে যাবে। বাইশ মে বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রত্যাশা পূরণের, পারিবারিক কিছু কাজকর্ম সম্পাদন করতে হবে। জাতিকাদের গৃহস্থালী কাজে আজ ব্যস্ত থাকতে হবে। বাড়িতে কোনো আত্মীয় স্বজনের আজ আগমন হওয়ার সম্ভাবনা আছে। আসবাবপত্র, গৃহস্থালী সামগ্রীর ব্যবসায়ীদের আশানুরূপ আয় রোজগার হবে। মায়ের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা কুড়ি মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা আপনারা শুক্লপক্ষের বুধবারে চারটি গোমতী চক্র নিজের মাথার উপর থেকে পাঁচবার ঘুরিয়ে চার রাস্তায় গিয়ে চারদিকে ফেলে দিন। আপনার কেউ তান্ত্রিক ক্রিয়া করলে কেটে যাবে। বাইশ মে বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। সাংসারিক ক্ষেত্রে আত্মীয়দের সাহায্য পাবেন। বকেয়ার টাকা আদায় হওয়াতে সঞ্চয়ের সুযোগ বৃদ্ধি পাবে। হোটেল, রেস্তোরাঁ ও ফাস্টফুডের ব্যবসায়ীরা অনলাইন ডেলিভারির কোনো চুক্তি করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের আজকে রাতের শুভ সময় সাতটা কুড়ি মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে সাতটা সাতান্ন মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যদি বাস্তু সমস্যা থেকে থাকে তাহলে একটা বালতিতে জল দিয়ে জলের ভিতর তিনটি নিম পাতা ও লবণ মিশিয়ে শনিবার ও মঙ্গলবার ঘর মুছুন, বাস্তু সমস্যা কেটে যাবে।
বাইশ
মে বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যবসায়িক কাজে সাফল্য লাভের, আদায় হবে সকল বকেয়া অর্থ। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় লাভবান হতে পারবে। বাড়িতে আত্মীয় কুটুম্বর আজ আগমন হতে চলেছে। আজ কিছু অর্থ বাড়তি রোজগার হলে তা সঞ্চয়ের চেষ্টা করুন। আজ আপনার শুভ সংখ্যা তেইশ চোদ্দ পাঁচ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক স্থিরতা থাকবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সফলতা পাবেন এবং অর্থ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় নটা কুড়ি মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে নটা সাতান্ন মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার একটা পান নেবেন, একটা শুকনো হলুদ, কিছু আতপ চাল ও একটু কেশর পানের উপর রেখে আপনার ব্যবসার স্থানে রেখে গণেশ লক্ষ্মী যেখানে থাকে ওখানে রেখে দিন। সাত দিন পর ওগুলো কোনো স্রোতের জলে ভাসিয়ে দিন, ব্যবসা রমরমা চলবে। পরপর চার বৃহস্পতিবার করুন। বাইশ মে বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অসমাপ্ত কাজ আরম্ভ করার আরম্ভ করার ব্যবসায়িক জটিলতা থেকে জটিলতা কেটে যাবে। মানসিক অস্থিরতা ও শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে পারবেন। আয় রোজগারের ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। কর্মস্থলে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন আজ। এর ফলে আপনার ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় এগারোটা কুড়ি মিনিট থেকে একটা কুড়ি মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা ছাব্বিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান যদি পড়াশোনায় অলসতা করে বা পড়াশোনা করতে চায় না, তাহলে একটা হলুদ কাপড়ে এগারোটা তেজপাতা ও তিনটে ছোট এলাচ বেঁধে সন্তান যে বালিশে ঘুমায় সেই বালিশের ভিতর রেখে দিন। একুশ দিন পর প্রবাহিত জলে ভাসিয়ে দিন। বৃহস্পতিবার। সুপ্রিয় বন্ধুরা।